নিজেদের পরিবারের মধ্যেই কাকা ভাইজির প্রেম আর সেই প্রেমের জেরে র*ক্তাক্ত মালদহের হরিশ্চন্দ্রপুর। পরিবারের মধ্যে প্রেম নিয়ে বিবাদের জেরে বাড়ির উঠোনের মধ্যেই ভাইপোকে কুপিয়ে খুন করল কাকা। মৃত ভাইপোর নাম মন্টু মণ্ডল, বয়স তেতাল্লিশ। অভিযুক্ত ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করে বেধড়ক মারধর করে বলে জানা গিয়েছে। এই মুহূর্তে গুরুতর আহত অবস্থায় ভরত মণ্ডল হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। পলাতক কাকিমা গীতা মণ্ডল। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজন্না গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভাজন্না গ্রামের বাসিন্দা মন্টু মণ্ডলের তিন মেয়ে এক ছেলে। মন্টু মণ্ডলের এক মেয়ের সঙ্গে মন্টুর নিজের কাকা ভরত মণ্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে এরা কাকা ভাইজি। এই নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। ছ মাস আগে মন্টু মণ্ডলের মেয়ে এবং ভরত মণ্ডলের ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। সম্প্রতি মন্টুর মেয়ে বাড়ি ফিরে আসলেও ভরত মণ্ডলের ছেলে বাড়ি ফেরেনি। এ বিষয় নিয়ে হঠাৎ করে দুই পরিবারের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এই সময় আচমকায় হাসুয়া নিয়ে মন্টুর ওপর চড়াও হন কাকা ভরত মণ্ডল। মন্টুর ওপর এলোপাতাড়ি হাসুয়ার কোপ চালানো হয়। পেটে, বুকে এবং গলায় একাধিক জায়গায় মন্টুর আঘাত লাগে। উঠোনে লুটিয়ে পড়েন মন্টু। গ্রামের বাসিন্দারা তড়িঘড়ি তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, আমার দেওটা যে আমাকে মারলো ধাক্কা কিনা, ওই জন্য আমার ছেলেটা বলতে গেল আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্য আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া না, গন্ডগোল আগে থেকেই আছে।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিনটাকে নিয়ে পালিয়ে গেছে। এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এগুলা কথা। আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্য ঝগড়া হইলো, বেশি কথা নাই।
তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ, মার আমার কেউ মারতে গেল না, একটা সাজনা থাল আছে কিনা ওখানে, তো সাজনা ঠেল্লিটা আমার বেটা নিয়ে গেল, এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি, ওই বেটা গেল আগে আর আমার বেটা
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ, ভরত মন্ডল।
যারা মারলো তাদের কি নাম? ভরত মন্ডল।
হ্যাঁ, কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে।
কি করে ও, কি করে? আপনার কে লাগলো ভরত মন্ডল?
আমার নিজের দেওর হইলো, আমার বাড়ির লোক হলো বড়কা, একটা মেঝলা, ও ছোটকা আছে
মানে আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ ওই মেরেছে আমার বেটা, ভরত মন্ডল মারলো আমার ছেলেকে।
মারলো কাকে মারলো? কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু, কি করলাম রে, কি করলাম বাবু আমি রে,
বলছি কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি কি চাইবো বেটা, আমি কিছু চাইছি না, আমার ধন চলে গেল তো আমি কি চাইবো রে।
বলছি কি নাম আপনার? কি নাম?
আমার নাম সাবিত্রী মন্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
সাবিত্রী মন্ডল, বাড়ি ভাজান না।